ভিতরে এটা পড়ে আপনার বাইশশো টাকা।
ছোটোর মধ্যে মাত্র বাইশশো।
জি, বাইশশো গ্যারান্টি আছে আমাদের, দশ বছর কালার গ্যারান্টি আছে, কোনো কালার না।
হুম আচ্ছা
গোল্ডেনের ভিতরে যারা চাচ্ছেন, এটা আমাদের সেট করা, আমরা সেট করে রাখছি আর কি।
হুম ওকে
কল কল আছে এবং আপনার এলইডি মিরর আছে। দেখেন খুবই গ্লোসি, এটাতে কোনো স্কেচ পড়বে না, কোনো কালার শাইনিং কিছুই যাবে না।
হুম
এটার সাথে মিক্সচার লাগানো আছে, আমাদের সেট করে রাখছি। আমরা সিস্টেম আছে, পানি ফোর্স বডিতে যাবে, আপনার ফুল বডিতে পানি ফোর্স করতে পারবেন। এবং আপনার বালতি বালতি সিস্টেম আছে, এখানে সাথে একটা হ্যান্ড শাওয়ার পাবেন।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দারুণ একটা শপে এসেছি, আর এটা হচ্ছে ইউনিক সিরামিক এজেন্সি। এখানে আসবেন ভাই, কোয়ালিটি ফুল প্রত্যেকটা বেসিন থেকে শুরু করে সকল টপ বেসিনগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। মাত্র পঁচিশশো থেকে শুরু হচ্ছে আজকের এই ভিডিও। সকল ধরনের রাজকীয় কিন্তু বেসিনগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিও হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই শাওন ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে আপনাদের দর্শক বন্ধুদেরকে দেখাবো পঁচিশশো টাকার ভিতরে আমাদের বেসিং গুলা, মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু করে আমাদের বেসিং গুলা।
আচ্ছা, মাত্র পঁচিশ থেকে শুরু হবে। আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
জি, আমাদের শোরুমে আসবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা Uttara সেক্টর বারো, Sonargaon Janapath, house eight.
আচ্ছা,
ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হুম
আপনি Uttara যে কোনো জোনে এসে আমাদের কল দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নেবে ইনশাআল্লাহ।
ওকে, দারুণ।
জি
আচ্ছা, ফার্স্টে চারুর মধ্যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
জি, চারু এই বেসিংটা অনেক বড় বেসিং, এটা দেখতে অনেক সুন্দর। এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
এত বড় একটা বেসিন ছাব্বিশশো পঞ্চাশ।
জি, এত বড় একটা বেসিং ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকের মধ্যে অনেক সুন্দর,
আর একে এটা পরে পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে। জি, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, রোজার মধ্যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, ছোটোর মধ্যে মাত্র বাইশশো।
রোসার ভিতরে এটা পরে আপনার বাইশশো টাকা। জি, বাইশশো টাকা শুরু হইতেছে।
আচ্ছা, বাইশশো থেকে কিন্তু শুরু হইতেছে মনে হয়।
জি
আচ্ছা, রোজার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
জি, অনেক সুন্দর এই বেসিংটা। এই বেসিংটা পরে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়।
এগুলো কি হোম ডেলিভারিতে দেওয়া যাবে? এক পিস চাইলেও?
জি, এক পিস চাইলেও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকের মধ্যে আরেকটা সুন্দর।
আরেকের ভিতরে এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
এগুলোর মধ্যে কয়টা কালার হয়ে থাকে ভাই?
জি, এগুলো কিন্তু বিভিন্ন কালার, আপনার হোয়াইট অ্যান্ড অফ হোয়াইট হয়, এভেলেবেল কালার।
আচ্ছা, ওকে। আর রোজার মধ্যে আরেকটা,
জি, রোসার ভিতরে এগুলো আছে, এগুলো কালার গ্যারান্টি আছে আমাদের, দশ বছর কালার গ্যারান্টি আছে, কোনো কালার যাবে না।
হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা আরেক সিরামিক্সের, এটা হচ্ছে, এটা পরে আপনার আটত্রিশশো টাকা।
হুম
জি, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, রোজার মধ্যে আরেকটা ভাই।
জি, এটা পরে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, আরেকের মধ্যে একদম ছোটোর মধ্যে যারা যাচ্ছেন
জি, আরেকের ভিতরে ছোটটা, এটা পরে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে একটু সুন্দর টাইপের কিন্তু আপনারা নিতে পারেন ছিমছাম।
জি
ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি আরেকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, এটা একদম রাজকীয় আরেকের ডিজাইন।
আচ্ছা
এটা এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়ে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এদিকে কিছু ড্রাম বেসিন দেখতে পাচ্ছিলাম।
জি জি, এগুলো আমাদের চাইনিজ ড্রাম বেসিং। এগুলো বিশেষত্ব, এগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার আটশো টাকায়।
আচ্ছা,
চোদ্দ হাজার আটশো টাকায় এই ড্রাম বেসিং গুলো।
চোদ্দ হাজার আটশো। আচ্ছা, কয়েকটা কালার থাকবে।
জি, কয়েকটা কালার, এখানে চার পাঁচটা কালার আছে আমাদের, এই তিনটা কালার এখানে, তারপর
আচ্ছা হুম আচ্ছা, এই একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই একটা কালার, আরো বিভিন্ন কালার আছে আমাদের পাশে।
হুম
তারপর আরেকটা দেখে আমি, এই একটা ড্রাম বেসিং, এটা দেখেন, জি গোল্ডেনের ভিতরে যারা চাচ্ছেন, এটা আমাদের সেট করা, আমরা সেট করে রাখছি আর কি।
ওকে, এর মধ্যে যারা যাচ্ছিলেন, হুম ওকে।
কল কল আছে এবং আপনার এলইডি মিরর আছে। এটা শুধু বেসিং, জি জি শুধু বেসিংটা পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু এরকম সেট করে নিতে পারেন। শাওন ভাই, এদিকে কিছু হ্যাঙ্গিং বেসিন দেখতে পাচ্ছিলাম।
জি, আর এখানে হ্যাঙ্গিং বেসিং গুলা দেখাচ্ছি। হ্যাঙ্গিং বেসিং হচ্ছে একুরা সিরামিক্স এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটার সাইজ কিরকম হয়?
এগুলা সাইজ আপনার যে কোনো সাইজ আপনাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
আর এগুলা কালার গ্যারান্টি আছে। এগুলার প্রাইস গুলা হচ্ছে আপনার ষোলো হাজার, সতেরো হাজার এরকম। জি, আর এটা হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা সুন্দর দেখতে পাচ্ছি, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ।
জি, মাত্র বিশ হাজার টাকা। গোল্ডেন কালার একটা আছে আমাদের এখানে, পেয়ারাই থাইল্যান্ড।
হুম আচ্ছা,
জি, এটা একদমই নিউ কালেকশন।
ওকে, অনেক সুন্দর কিন্তু এটাও।
জি
শাওন ভাই, দারুণ একটা ড্রাম বেসিন দেখতে পাচ্ছি এদিকে আবার।
জি জি, এটা হোয়াইটের ভিতরে মার্বেল কালার, মার্বেল শেড।
হুম
জি, এগুলোর প্রাইস আমাদের খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো হচ্ছে made in China, colour guarantee আছে দশ বছর।
আচ্ছা,
জি, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি জি, এই কালার এটা পড়বে উনিশ হাজার টাকা।
এদিকে সি কালার, ওকে, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, তারপর সাদাটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, দারুণ একটা বেসিন।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা দাম বেশি। এটা পড়বে হচ্ছে, এটা অনেক সুন্দর একটা কালার, দেখেন বাঘের চামড়ার মতো ডিজাইন করা।
হুম আচ্ছা, এটার সাথে কিন্তু আপনার টাইলস ম্যাচিং করে নিতে পারেন।
জি, টাইলস ম্যাচিং করে নিতে পারেন, টাইলস আছে, টাইলস হোয়াইটের এবং গোল্ডেনের ভিতরে ম্যাচিং করে নিতে পারেন। এটা প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে।
জি, একুশ হাজার পাঁচশো। আরেকটা আছে এখানে দেখেন, হোয়াইট কালার মার্বেল শেডের ভিতরে, এইটা পড়তে এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হুম আচ্ছা,
জি, আরেকটা আছে এখানে আমাদের দেখেন, এখানে অজু সিস্টেম আছে, অজু করার সিস্টেম আছে এটার ভিতরে।
বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ। ওজো সিস্টেম আছে। হুম
এটা যদিও অজু করার লাইন আছে আমাদের এখানে, তারপরে উপরে আছে দেখেন একদমই মার্বেল শেড, সম্পূর্ণ মার্বেল।
আচ্ছা, মার্বেল শেড। হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, দারুণ।
আরেকটা কথা আছে দর্শক বন্ধুদেরকে আরেকটু বলি, আরেকটা কথা হচ্ছে আমরা এটা শুধু বেসিং দিচ্ছি না, এটার সাথে আমরা মিক্সারও দিচ্ছি। জি, মিক্সারটাও দিচ্ছি।
মিক্সারও দিচ্ছেন? ওকে ভাই,
জি, এটার সাথে আরেকটা আছে কিন্তু সেম কোয়ালিটি সেম, এটা সিরামিক্সের।
ওকে
জি, এটা সিরামিক্সের, ওটা হচ্ছে পাথর মার্বেলের। এটা আর পাঁচশো টাকা কম ওটা থেকে, এটা তেইশ হাজার টাকা।
ওকে
তারপর দেখাচ্ছি আমি আমাদের এখানে গোল্ডেন শেপের ভিতরে আরেকটি ডিজাইন। এটা দেখেন খুবই গ্লোসি, এটাতে কোনো স্কেচ পড়বে না, কোনো কালার শাইনিং কিছুই যাবে না।
হুম
এটার সাথে মিক্সচার লাগানো আছে, আমাদের সেট করে রাখছি আমরা। শুধু বেসিংটার প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এদিকে দেখতে পারতেছি
জি, এটা আছে, এটা অনেক সুন্দর রাজকীয় ডিজাইন, এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ একটা।
জি, চব্বিশ হাজার টাকায় টপ বেসিং পেয়ে যাচ্ছে, সরি ডাম বেসিং পেয়ে যাচ্ছে।
এদিকে একটা ড্রাম বেসিন দেখতে পাচ্ছি,
জি, এটা রাউন্ড শেপ, এটা পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা কিনতে পেয়ে যাবেন।
জি জি
তাহলে ভাই, এদিকে অনেক সুন্দর সুন্দর টপ বেসিন গুলো দেখতে পাচ্ছি।
টপ, জি টপ বেসিং। জি, আমাদের এখানে টপ বেসিং আছে গোল্ডেন শেপের ভিতরে এবং আপনার ব্ল্যাক শেডের ভিতরে, তারপর বিভিন্ন মার্বেল শেডের ভিতরে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ আমাদের কাছে এভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস?
এখানে ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, একুরা সিরামিক্স আছে, ইডো সিরামিক্স আছে।
হুম
এগুলো প্রাইস একদমই রিজনেবল, সাত হাজার আটশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এটার সাইজটা কিরকম হতে পারে?
জি, এটা সাইজটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি।
চব্বিশ ষোলো।
চব্বিশ বাই ষোলো।
আচ্ছা, ডিম।
জি, বিভিন্ন কালার আছে, এটার ভিতরেও কালার দেওয়া যাবে। মার্বেল শেড আছে দেখান।
আচ্ছা
এগুলার প্রাইস, এগুলার প্রাইস খুবই রিজনেবল প্রাইস আমরা রাখি। যেমন ইটালিয়ান স্ট্যান্ডার্ড এটা বিগ সাইজ, এটা প্রাইস রাখছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
এটা জি বারো হাজার পাঁচশো, ছোটটা হচ্ছে এক হাজার টাকা এখান থেকে কম, আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কত ভাই?
জি, এটা পরে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এদিকে একটা
জি, এটা পরে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
জি, মার্বেল শেড একুরা সিরামিক্স।
এটা এটা কত?
জি, এটা রাউন্ড সিরামিক্স, এটা পরে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, এগুলো প্রাইস খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে।
এটা
এগুলা সিরামিক্স এগুলা দেখান আপনি।
আচ্ছা, এটা কত ভাই?
জি, এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি নীল কালারের মধ্যে,
তারপর এটা পড়বে আপনার এক হাজার এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো মধ্যে দশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, আর এটা পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকার মধ্যে পেয়েছেন।
জি, একুরা সিরামিক্স।
আচ্ছা, এদিকে
জি, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, অন্যরকম একটা শেপের।
জি, অন্যরকম একটা শেপের, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা লাগবে।
আচ্ছা, এদিকে
এটা পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, তারপরে এগারো হাজার টাকা, তারপর এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এগারো হাজার, দশ হাজার পাঁচশো।
জি, এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আর এটা আমরা এদিকে শাওয়ার প্যানেল গুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, শাওয়ার প্যানেল গুলা আমাদের এখানে, জি, এগুলা সিস্টেম, এখানে অনেকগুলা সিস্টেম আছে।
কি সিস্টেম আছে? সিস্টেমটা আগে দেখান।
পানি ফোর্স বডিতে যাবে, আপনার ফুল বডিতে পানি ফোর্স করতে পারবেন, এবং আপনার বালতি বালতি সিস্টেম আছে, এখানে সাথে একটা হ্যান্ড শাওয়ার পাবেন, হ্যান্ড শাওয়ার এবং মাথার উপরে যেটা ওটা শাওয়ার, ওটাও আছে।
আচ্ছা, ওকে, হুম, মিক্সচারও কিন্তু এটাতে আছে।
জি, মিক্সচার, জি মিক্সচার আছে।
আচ্ছা, কালার হবে কয়টা?
এটা প্রাইস, এটা প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি
জি, গ্যারান্টি ওয়ারেন্টি প্লেস আমরা দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে, জি না না এগুলা প্রাইস কমার ষোলো হাজার টাকা।
মানে যেটা এনে সতেরো হাজার পাঁচশো এখানে, এটা হচ্ছে ষোলো হাজার টাকা ইউনিট।
জি, এটা ষোলো হাজার টাকা।
দারুণ কালেকশন।
জি
ওকে শাওন ভাই, এইটা আবার কি জিনিস একটু যদি বলতেন।
জি, এটা একদমই আনকমন একটা শাওয়ার প্যানেল, এটা আমরা একদম নতুন আনছি।
আচ্ছা,
এটার প্রাইস আমরা বলে দিব ইনশাল্লাহ।
কি কি ফাংশন আছে এগুলো আগে বলেন।
জি, এটার ফাংশন গুলো হচ্ছে এই যে ফুল বডিতে আপনার পানি আসবে, উপরের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, চারিদিক দিয়ে রাউন্ড হয়ে পানি পড়বে, আর আপনি এই বডিতেও পানি মানে পানি ই করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
জি, এটা প্রাইস দিব আমরা সত্তর হাজার টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিব সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, একদম ইউনিক জিনিস।
জি জি, আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা ওইখান থেকে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আবার বলে দিবেন যে ইউনিক সিরামিক কিভাবে আসবে।
জি, ইউনিক সিরামিক্সে আমাদের Uttara সেক্টর বারো, Sonargaon Janapath, house number eight. আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর Uttara যেই কোনো জোনে এসে যদি আমাদেরকে কল করেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে পৌঁছে নিয়ে আসবে আমাদের শোরুমে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ইউনিক সিরামিক কিন্তু শুধুমাত্র বেসিন পাওয়া যায় এরকম না, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিরর গুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর সিঙ্ক কালেকশন আছে।
গ্লাস কালেকশন আছে। জি
এছাড়া কিন্তু হাই কোয়ালিটি কমোড কালেকশন থেকে শুরু করে বাথটবও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউনিক কালেকশনে।
জি।
তো ভিউয়ার্স, আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।